One two three four five six, মাত্র দেড় মিনিটে ছয়টি লুকে শাকিব খান জাস্ট ফাটিয়ে দিয়েছে।
চলো, light, camera, action.
Dhallywood king Shakib Khan সবসময় নিজের প্রতিটি লুক ও স্টাইল দিয়ে সোশ্যাল মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। এবারও তার ব্যতিক্রম হয়নি। সম্প্রতি তাকে দেখা গেছে ছয়টি ভিন্ন রূপে, যা দেখে ভক্তরা চমকে গেছেন। কিন্তু হঠাৎ এই পরিবর্তনের পেছনে লুকিয়ে আছে একটি মজার কারণ। শাকিব খানের এই ছয়টি লুকের মধ্যে একজনকে দেখা যায় প্রফেসর রূপে, পাশাপাশি রয়েছে আর্চার, শুটার, বৃদ্ধ কাজী, বিমানের যাত্রী আর পাইলট ও সাধারণ মানুষ। প্রথম দেখায় মনে হতে পারে এগুলো তার নতুন সিনেমার লুক, তবে বাস্তবতা আরও মজার। এগুলো তার নতুন সিনেমার জন্য নয়, বরং একটি প্রসাধনী পণ্যের বিজ্ঞাপনের জন্য। পরিচালক আদনান আল রাজীবের নির্মাণে তৈরি এই বিজ্ঞাপনে শাকিব খানের প্রতিটি চরিত্রে রয়েছে একটি অনন্য বার্তা। ভিডিওতে তিনি বারবার প্রশ্ন করেন নাম্বার ওয়ান কি, এবং প্রতিবার উত্তর দেন ভিটামিন সি। বিজ্ঞাপনটি কেবল পণ্যের প্রচার নয়, বরং শাকিবের অভিনয় ও বিভিন্ন রূপ দেখানোর একটি সৃজনশীল চেষ্টা। ভিডিওটি প্রকাশের পর তা দ্রুত ভাইরাল হয়েছে। নেটিজেনরা প্রশংসা করেছেন শাকিবের অভিনয় এবং তার বহুমুখী রূপের। পাশাপাশি পরিচালক আদনান আল রাজীবের নির্মাণশৈলীও প্রশংসিত হয়েছে। দর্শকরা মজার উপায়ে দেখতে পারছেন কিভাবে একই মানুষ বিভিন্ন চরিত্রে সহজে খাপ খাইয়ে নিতে পারে। শাকিব খান Dhallywood এর নাম্বার ওয়ান নায়ক। তার প্রতিটি নতুন পদক্ষেপ ভক্তদের মধ্যে উত্তেজনা তৈরি করে। তার নতুন রূপ ও অভিনয়শৈলী শুধু বিজ্ঞাপনে নয়, ভবিষ্যতেও আসন্ন সিনেমা সোলজারেও আলোচনার কেন্দ্রবিন্দু হতে চলেছে। শাকিব খানের ভক্তরা সবসময় তার নতুন লুক ও স্টাইল নিয়ে আগ্রহী। এবার ছয়টি ভিন্ন রূপে তাকে দেখে অনেকেই মুগ্ধ হয়েছেন। বিশেষ করে যারা সিনেমা ও বিজ্ঞাপন উভয় ক্ষেত্রে তার অভিনয় অনুসরণ করেন, তাদের জন্য এটি ছিল এক ভিন্ন অভিজ্ঞতা। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
সবাই জানে নাম্বার ওয়ান কি, ভিটামিন সি। নাম্বার।